আমার ২০২৫ সালের গার্ডেনিংয়ের প্রসেসিং শুরু হয়ে গেছে অলরেডি। আমি আগেই বলেছিলাম আমার জামাই অনেকগুলো প্রজেক্ট হাতে নেয় প্রতি বছর, তো এই বছরও সে প্রজেক্ট হাতে নিয়ে নিল। আমি আমার রিলসে দেখাইছিলাম, বলছিলাম যে বেড সে কীভাবে করে আমি নেক্সট ভিডিওতে বলবো। তো এই যে আমি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কাঠগুলো আসলে সে আগেই কেটে রাখছিল এবং কাঠগুলো যখন সে কাটতেছিল আমি আসলে আমার কাজে ছিলাম, যে কারণে আমি ভিডিও করতে পারি নাই। আর ভিডিও আমি তাকে বলছিলাম যে তুমি আমার হয়ে ভিডিও করতে পারবে নাকি, বাট আসলে সে আমাকে বলতেছিল আমি ভিডিও করব নাকি এখানে কনসেন্ট্রেট করব, তো যে কারণে আমি আসলে তাকে আর প্রেশারও দিইনি। আমি কাঠ কাটার মেশিনটা দেখাই দিব। কাঠ কাটতে গেলে আসলে অনেক মাপঝোকের দরকার হয়। সে অবভিয়াসলি এক সপ্তাহ এগুলো নিয়ে স্টাডি করছে, তারপরেই সে কাজে হাত দিছে। মাপঝোক করে প্রত্যেকটা জিনিস মার্কিং করে তারপরে সে কাঠ কাটছে। কাঠ কেটে এভাবে রেখে দিছে। আর এখন হচ্ছে সে বক্সগুলা বিল্ড করতেছে। এভাবে করলে আসলে কি কাজটা অনেক ইজি হয়ে যায়। আর এই যে দেখতেছেন সে একটা জিনিস খুলতেছে, এই জিনিসটা দিয়ে আসলে কাঠগুলাকে হোল্ড করে রাখা হয়, তাহলে আর ধরে রাখতে হয় না, ওই মেশিনটাই ধরে রাখার কাজ করে, সে শুধু স্ক্রুটা মেরে দেয়। এইভাবে আসলে অনেকগুলো সে বক্স রেডি করবে, রেডি করার পরে তারপরে হচ্ছে সে একটার সাথে একটা জুড়ে দিবে। এইটা সে কাঠ কাটার মেশিন, এটা দিয়েই কাঠ কাটতে।
হাসিনা ফ্যাসিজমের অংশটা আসবে বাইরে, উনি কি বলেছেন ওটা বলে দিয়ে আসবে
আর আরেকটা জিনিস এবার আমি দেখাই, আমার সিডস আমি কিভাবে জার্মিনেট করি, সেটা আমি ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে আমি ডিটেলসে বলবো কিভাবে জার্মিনেট করি।
যে এর মানে এই না যে আমরা এখন ফ্যাসিজম বলে স্লোগান দিব, এখন আমরা বাইরের মার্কা লাগাই দিব,
বাট এটাকে বলে জার্মিনেশন পিট। এখানে আমার প্রত্যেকটা বিচি আমি দিয়ে দিছিলাম। আর ভিতরে এই যে দেখেন একটা হিউমিডিটি ক্রিয়েট হয়েছে, এই জিনিসটা আসলে খুব জরুরি।
because আমরা আমেরিকার
আপনি যদি 99% সাকসেস হইতে চান তাহলে এই হিউমিডিটিটা ক্রিয়েট হওয়া খুবই জরুরি। উপরের এই ভেন্টিলেশনটা আমি অবভিয়াসলি ক্লোজ করে দিছিলাম, সো that বাতাস যেন আসা যাওয়া না করে।
so জিনিসটা
আমার এখানে সিম, লাউ, চিচিঙ্গা, করলা সব কিছুই আসলে দেওয়া আছে।
ওনারা বলছিলেন আপনারা পজিটিভলি
তো কয়েকটা বের হয়েছে, কয়েকটা বের হয়নি। বাট আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস বলবো, 3 দিন হয়েছে আমি বিচিগুলা পুঁতে দিছিলাম এবং 3 দিনের মাথায় আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার 80% সিডস জার্মিনেট হয়ে গেছে।
এই জন্য আপনারা নিজে নিজেরা বাংলাদেশ এটা ছিল মেসেজ। তো এটা আমেরিকানদের that এখানে পুরো বাংলাদেশের লোককে আমরা খেটাই শুনতে পারতাম,
আর কিভাবে বিচি দিতে হয়, কিভাবে কি করতে হয় সেটা ইনশাল্লাহ আমি লাইক I said আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ বলবো। আর এই যে সে আপাতত এই কয়েকটা বক্স বানাইছে, এগুলা রেডি, এই বক্সগুলা রেডি বানানো। এখন হচ্ছে সে যেটা করবে একটা একটার সাথে জুড়ে দিবে। আর আরেকটা জিনিস হচ্ছে আমার আসলে সেদিন যেদিন এই ভিডিওটা করছিলাম সেদিন আসলে খুব প্রেশারের মধ্যে ছিলাম, তাড়ার মধ্যে ছিলাম। Because of কাজের থেকে এসে এই যে ভিডিওটা করলাম, ভিডিওটা করে তারপর মসজিদে যাব, মসজিদে গিয়ে ইফতার করারও মনে হয় চান্স পাবো না। ইফতারের প্লেটটা হাতে নিয়ে ওকলাহোমা সিটিতে দৌড়াইতে হবে, because of গোলাম আজম আজকে আসতেছে, ওকে এয়ারপোর্ট আমাকে পিক করতে হবে। তো লোকটার আসলে আসার কথা ছিল 2 দিন আগে, বাট বিমানের আসলে কিছু যান্ত্রিক ত্রুটির কারণে তার ফ্লাইটটা ডিলে হয়েছে। সে তো কনফারেন্সের জন্য স্যান ডিয়েগো ক্যালিফোর্নিয়াতে গেছিলো।
তো হচ্ছে বিমানের লাইক I said, বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে সে ওখানে আটকায় গেছিল। তো এয়ারলাইন্সের পক্ষ থেকে তাকে হোটেল দেওয়া হয়েছে ফ্রিতে। সব কিছু এয়ারলাইন্স বহন করছে, যেহেতু এটা এয়ারলাইন্সেরই একটা ফল্ট ছিল, তার না। তো তাকে আমি আনতে যাব। তা আজকে আমার সাথে আসলে ফ্যান্সি আর আহানও যাবে এবং ওটা ছিল সারপ্রাইজ গোলাম আজমের জন্য। বাট বেটা অনেক চালাক আসলে, ধরে ফেলছিল, মানে মনে মনে ধরে ফেলছিল যে আসতে হয়তো পারে। তা আর এই বক্সের ভিডিওটা আমি হচ্ছে আর লেন্দি করতেছি না, কারণ বক্সটা যখন বিল্ড হয়ে যাবে তখন আমি আপনাকে আবার দেখাবো। আমি জাস্ট এখন দেখাচ্ছি সে কীভাবে স্ক্রু দিচ্ছে, সে কীভাবে কাট কেটে রেখেছিল, এগুলাই আমি এখন দেখানোর চেষ্টা করলাম। বাট আলটিমেটলি যেটা ফাইনাল লুক ছিল সেটা ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলবো। আমি তাড়াতাড়ি অজু করে জামাটা চেঞ্জ করে আমি হচ্ছে মসজিদে চলে গেলাম। মসজিদে গিয়ে যে ইফতার করলাম, এটা কোনো রকমের মুখে দিয়েই ডিনারটা হাতে নিয়ে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তখন বাজছিল প্রায় 9:30, 8:30 থেকে 9:30 এরকম কিছু একটা হবে। আমি গেলাম, তারপর তাকে পিক আপ করলাম। তো তার বউ বাচ্চাকে দেখে তো সে মহা খুশি, মানে একদম খুশিতে উৎফুল্ল হয়ে গেছে। বাট এতটাই খুশিতে উৎফুল্ল হয়ে গেছে যে তাকে কে নিতে আসছে, ড্রাইভার কে ছিল, সে তার দিকে একটু তাকাইলেও না। যাই হোক, I am just kidding, আমি তাকে বদার করার জন্য মানে এগুলো বলতেছি। <clears throat> But anyways, এই ছিল আমার আজকের একটা ভিডিও। তাকে পিক আপ করলাম, তারপরে ওদেরকে আমি বাসায় নামাই দিলাম। নামাই দিয়ে আমি আমার বাসায় চলে আসলাম, যেহেতু আমার সকালে আবার কাজ ছিল, আমার ছেলের স্কুল ছিল। তখন রাত বাজছিল 10টা। আমি সারাদিন খুব দৌড়ের উপরে ছিলাম, আমি আসলে খুব টায়ার্ড ছিলাম। তো এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লেগেছেও আশা করি ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ সবাইকে, আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।